রথযাত্রা স্পেশাল ম্যাঙ্গো রসমালাই, দেখো রথযাত্রা স্পেশাল। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এই তিনটে আম নিয়েছি, এই আমগুলো দিয়ে আমি কিছু একটা বানাবো। কি বানাবো বলো তো? দেখি গেস করো। এই তিনটে আমের রসমালাই বানাবো। দুষ্টু চিৎকার করছে, মিষ্টু চিৎকার করছে। এই তিনটে আমের আমি শাঁসটা বের করে নেব, তারপর মিক্সিতে ঘুরিয়ে নেব বা হাতেও চটকে নিতে পারি। চলো এটাকে ধুয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে এবার এটার পাল্পটা বের করে নিই। আমি রেড কাউ দিয়ে ম্যাঙ্গো রসমালাইটা বানাবো। তো রেড কাউটা আমার ভীষণ ভালো লাগে, যেহেতু এটা ফ্যাট ফ্রি নয়, ফুল ফ্যাট এই দুধটা ভীষণই ভালো। আমার পায়েস এটা দিয়ে বানাতে ভালো লাগে। তো দু প্যাকেট আমি নিয়েছি, মানে 500 500 1 লিটার আছে দুটো মিলিয়ে। আর এই বড় জায়গাটাতে করব, সুবিধা হবে এটাতে করতে। গুড ইভিনিং বন্ধুরা, আমি দেখো এখন রসমালাইটা বানাবো, তার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। আর দুধটাকে আমি মানে ফুটতে দিয়েছি। চলো দুধটা গরম হয়ে গেছে, আর একটু ফুটবে, আর একটু মানে অনেকটাই ফুটবে। আর রেড কাউ না আমার ভীষণ ভালো লাগে, বেশ ফুল ফ্যাট থাকে। দুধে একটু ক্রিম না হলে কি ভালো লাগে? অনেকে ফ্যাট ফ্রি নেয়। চলো দুধ যখন একটু ফুটুক, ফুটে ফুটে একটু কমবে, মাঝে মাঝে নাড়তে হবে অবশ্যই। দেখে মনে হচ্ছে না ছানা ছানা, ছানা না, পুরো দুধের সরটা ওপরে এসছে, তাই জন্য ফেটে ফেটে গেছে। এটার মধ্যে দেখো কত লেগে গেছে, এগুলো চামচ দিয়ে ছাড়িয়ে দেবো। আর এই দেখো আমি আমগুলো কেটে নিয়েছি, এবার শাঁসগুলো বের করে নেবো। আমের রঙটা এত দুর্দান্ত না, দারুণ দারুণ, এত সুন্দর গন্ধ বলার নয়। এই দেখো আমের পিসগুলোকে আমি এভাবে পিস পিস করব এরকম, তারপর এভাবে চালাবো নাইফটা, এইভাবে চালাবো, এই জারটার মধ্যে নেব, মিক্সির জারটাতে এভাবে দিয়ে দিলেই দেখো কত সুন্দর পিস পিস ছাড়বে। মিষ্টু সমান ডেকে চলেছে, এই দেখো কত সুন্দর পিস পিস ছাড়বে। এই চলো এভাবে আমি বাকিগুলো সব ছাড়িয়ে নিই, এভাবে ছাড়িয়ে নিই। দেখো এতটাই আম দিলাম, আর কয়েক টুকরো রইলো, আঁটিগুলো দিয়ে নিই। তো চলো এবার এটাকে ব্লেন্ড করে নিয়ে আসি। এই দেখো মিক্সিতে এটা করে চলে এলাম। এই দেখো এরকমই পিউরিটা এরকমই হবে।
দুধটাও কিন্তু আমি মাঝে মাঝে নাড়ছি, সবসময় হয়তো দেখানো সম্ভব হচ্ছে না। এটা আরও তো চলো এটা একটু হতে থাক। আমি তো তখন কী করবো, মিষ্টিগুলোর যে রসটা ওটাকে চেপে নিংড়ে হালকা হাতে, অবশ্যই শক্ত হাতে না, একটু রসটা বের করে নেব। চলো এই রসগোল্লাগুলোরই রসমালাই করব। আর এই দুটো নিয়েছি যে খোয়া টাইপের খেতে লাগে মুখের মধ্যে, সেই জন্য এটা দেবো, একটু ঠিক খোয়া খোয়া মনে হবে। তো এই রসগোল্লাগুলো দেখো হালকা হাতে এভাবে রসটা নিংড়ে নেব, এইভাবে একদম হালকা হাতে কিন্তু, কেন কি বেশি চাপ দিলে এটা কিন্তু ফেটে যাবে, আর ফেটে গেলে কিন্তু ভালো হবে না। এটা যখন দুধের মধ্যে ফেলবো না তখনও ফেটে যাবে। এবং হালকা হাতে রসটা বের করে নেবো, একদম হালকা হাতে। এটা দুধের মধ্যে যখন পড়বে না তখন আরও বড় হয়ে যাবে। ছোটো ছোটো হলে খুব ভালো হয়, কিন্তু এর থেকে ছোটো তো আর পাওয়া যায় না। তো চলো এভাবে বাকি রসগোল্লাগুলো আমি আস্তে আস্তে করে রসটা বের করে নিই। রস সমেত দিলে ভালো হবে না। চলো এভাবে বের করে নিই। দেখো সমস্ত রসটা আমি বের করে নিয়েছি মিষ্টি থেকে। এই রসটা কিন্তু আমি দেবো না, দিলে কি হয় ফেটে যাওয়ার চান্সেস থাকতে পারে দুধটা, এটা আমি ফেলে দেবো। অনেকে কী করে চাটনি বা চাটা অনেকে অনেক কিছুতে ব্যবহার করে, বাট আমি করবো না। আমি আগে যখন বানিয়েছি কোনোদিন করিও নি। আমি জাস্ট মিষ্টিটা রসটা বের করে নিয়েছি, কেন কি এটা আগের দিনও হতে পারে, তাই না, বাসিও হতে পারে। তো চলো দুধটার অবস্থা দেখি। ও বাবা, দুধ একদম পারফেক্ট হয়ে গেছে। চলো এবার মিষ্টিগুলো একটা একটা করে আমি ফেলে দেব আস্তে করে। ফ্লেম কিন্তু কমিয়ে নেব তার আগে, আর ভালো করে নেড়ে নেব। ফ্লেম কমিয়ে দিয়েছি দেখো। এবার চলো মিষ্টিগুলো একটা একটা করে দেবো আস্তে আস্তে। আগে আমি খুব বানাতাম, দুষ্টু হওয়ার আগে আমি অনেক কিছু বানাতাম, বলতে গেলে প্রতি সপ্তাহে কিছু না কিছু বানাচ্ছি। ও আসার পর আর আমার হয়ে ওঠে না। এই আমের সিজনে রসমালাই বানাবোই বানাবোই, কিন্তু এখন আর হয়ই না। দিয়ে দিলাম সবগুলো। আর যতবার বানিয়েছি আমি এই পাতিলাটাতেই বানিয়েছি, এটা যেহেতু অনেকখানি চওড়া না, সুবিধা হয়। আমার কড়াইয়েও ভালো লাগে না, এই পাতিলাটা আমার খুব ভালো লাগে, যদিও এটা পাতলা হয়ে গেছে। তো এটার মধ্যে আমি এখন কিছুক্ষণ দুধটার মধ্যে মিষ্টিটাকে ফোটাবো কয়েক মিনিট। এখন আস্তে আস্তে ফ্লেমটা থাকবে, বাড়াবো না ফ্লেমটা। আর এর মধ্যেই যে কালাকাঁদটা নিয়ে এসেছি সেইটা একটু টুকরো টুকরো করে ভেঙে দিয়ে দেব, এভাবে এভাবে ভেঙে দিয়ে দেব। দারুণ লাগে খেতে, টেস্টি টেস্টি। এটাও দিয়ে দেব।
এবার মিষ্টিগুলোকে একটুখানি হালকাভাবে আমি উল্টে দেব, একদম সমস্ত কিন্তু এটা আমি দিয়ে দিয়েছি কালাকাঁদটা। মিষ্টিগুলোকে হালকাভাবে একটু নেড়ে দেব। আর তো নেই বাবা, এখন বানাই তারপরে, ঠিক আছে বানাই। ফুটতে শুরু করেছে, দেখো স্মেলটা দারুণ বেরিয়েছে। লাস্টে একটুখানি এলাচের গুঁড়ো দেবো, এটা আর একটু ফুটুক। আমের পিউরিটা কিন্তু আমি এখনও দিইনি, ওটা আমি দেবো। কত সফট হয়েছে দেখবে, দেখাই একটা তোমাদের। আমি কাটবো না, জাস্ট আমি স্পুনটা কী করে দেখাচ্ছি। দেখো কত সফট হয়েছে, তোমরা বুঝতে পারবে না এখন, দারুণ সফট হয়েছে। দেখো স্পুনটা একেবারে ঢুকে যাচ্ছে। এবার আমি আমের পিউরিটা দিয়ে দেবো। চলো ফ্লেমটা কমই থাকবে কিন্তু। এত সুন্দর আমের স্মেলটা আসছে না, আর কালারটা এত দুর্দান্ত হয় না। দেখো কি দারুণ লাগছে, এটা কিন্তু পুরো মিশে যাবে। এবার আস্তে আস্তে এটাকে পুরো মিশিয়ে নেব। চলো আমি পুরো মিশিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এটা দারুণ লাগছে দেখতে। দেখো পুরো দেখো মিশে গেছে, কি দারুণ লাগছে না কালারটা। এবার এটা আর একটু ফুটবে, তারপর চলো একটু ফুটে যাক।
এবার আমি গ্যাসটা অফ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আমের রসমালাই। তো এত সুন্দর হয়েছে, থিকনেসটা একদম পারফেক্ট আছে। তোমরা চাইলে এভাবেই বানাতে পারো। এখন তো আমের সিজন, অবশ্যই প্রতিটা বাড়িতে আম থাকেই, পাকা আম। তো একবার বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।
রথযাত্রা স্পেশাল ম্যাঙ্গো রসমালাই, দেখো রথযাত্রা স্পেশাল।